মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমরা তো দুনিয়ার ভিতরে ডুবে আছো, তোমরা তো কেউ গাড়ির পিছনে আছো, কেউ বাড়ির পিছনে আছো, কেউ বা ব্যবসার পিছনে আছো, কেউ বা তোমরা ক্ষেত খামার নিয়ে ব্যস্ত, কেউ বা তোমরা টাকার পিছনে পড়ে আছো, কেউ বা সম্মানের পিছনে, কেউ বা ক্ষমতার পিছনে পড়ে আছো। কিন্তু তোমরা শোনো, দুনিয়ার পদ পজিশন ক্ষমতা তোমাদেরকে দুনিয়ার জীবনে কিছুটা উন্নতি দিতে পারবে, কিন্তু আখেরাতের জীবনে তোমাদের কোনো উপকারে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের কি হলো? আমাদের সামনে যখন মাইয়াত রাখা হয়, ভাইয়েরা আমার খেয়াল করেন, মাইয়াত রাখিয়া জানাজার পূর্বে আমাদের সামনে ইমাম সাহেব অথবা কোনো মাওলানা সাহেব বক্তব্য দেওয়ার সময় বলে, হে আমার ভাইয়েরা শোনো, অমুক সমীর উদ্দিন কসির উদ্দিন আমাদের সাথেই তো ছিল, এই মানুষটার সাথে গতকালকে আমি চা খেলাম, কিন্তু আজকে লাশ হয়ে গেল। এই মানুষটা কিন্তু আজকে লাশ, এই মানুষের ভিতরে কিন্তু আর জীবন নাই। এখন এদের মতো আমাদেরকেও কিন্তু দুনিয়া ছেড়ে চলে যেতে হবে কি হবে না? তখন যেই মানুষটা নামাজ পড়ে সেই মানুষও জবাব দেয় যে এরকমভাবে দুনিয়ার থেকে চলে গেল, আমাকেও দুনিয়ার থেকে যেতে হবে, সন্দেহ নাই। যে নামাজ পড়ে না সেও জবাব দেয়, আমাকে এরকমভাবে দুনিয়ার থেকে চলে যেতে হবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। তখন কিন্তু সবাই হাত তুলে বলে, সে যেরকমভাবে দুনিয়ার থেকে গেছে আমরাও দুনিয়ার থেকে যাব, আমাদের দুনিয়ার ভিতরে থাকার আর কোনো অপশন নাই। বলে কি বলে না? একটু আওয়াজ করে বলেন, বলে কি বলে না? জানাজার সামনে দাঁড়ায়া যখন বলে সে যেরকমভাবে দুনিয়ার থেকে চলে গেল, আমাদেরকেও সেরকমভাবে দুনিয়ার থেকে চলে যেতে হবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষরা শোনো, সবাই এক বাক্যে ওয়াজ মাহফিলে গিয়া বক্তা যখন বলল তোমরা দুনিয়াতে থাকবা, বলে না না, দুনিয়াতে একদিন আসছি একদিন দুনিয়ার থেকে চলে যাব, কেউ থাকবো না। আল্লাহ পাক বলেন, যখন জানাজার সামনে জিজ্ঞাসা করে তখনও তোমরা বলো যে আমরা দুনিয়ার থেকে যাব, কেউ থাকবো না। যেরকমভাবে দাদা দুনিয়ার থেকে গেল, যেরকমভাবে মা দুনিয়া ছেড়ে চলে গেল, সেরকমভাবে আমিও একদিন দুনিয়ার থেকে চলে যাব। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, এই কথার স্বীকৃতি দিলাম মুখে, কিন্তু কাজের বেলা তো তেমন স্বীকৃতি পাওয়া যায় না। তুমি জানো দুনিয়ার থেকে আমাকে একদিন কবরে যেতে হবে, এরপরেও কেন তুমি কবরের চিন্তা করো না? দুনিয়ার থেকে আল্লাহর সামনে গিয়া দাঁড়াইতে হবে, এরপরেও কেন তুমি তোমার জীবনের জন্য তুমি তোমার কবরের পাথেও জোগাড় করো না? মুসলমান ভাইরা রে, আমার সময় আমার সংক্ষিপ্ত হওয়ার কারণে বিক্ষিপ্তভাবে কথাগুলি বলে যায়। আল্লাহর পয়গাম্বর বলেন, শোনো, দুনিয়ার থেকে কি নিয়ে তোমরা রওনা দিবে? ওয়া খায়রুজ জাদ তাকওয়া। জিন্দগি মে বন্দেগি তো করনা হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে। জোরে কান মারহাবা। আল্লাহ নবী বলেন, কি নিয়ে তোমরা আখিরাতের ভিতরে রওনা দিবা? শোনো, আল্লাহ নবী বলেন, তোমরা আখিরাতে কিভাবে রওনা দিবা? এক নম্বরে আল্লাহর পয়গম্বর বলেন, আখিরাতের সম্বল যদি তুমি দুনিয়া থেকে গোছাইতে চাও, তাহলে এক নম্বর তোমার যে জিনিসটা দরকার সেই জিনিসটার নাম হলো তোমার ইবাদতের পাত্রটা আগে ঠিক করতে হবে। ও মুসলমান, আপনাকে কিন্তু আমি ভালো করে বলি, দুনিয়ার ভিতরে অনেক নামাজি নামাজ পড়েও আখিরাতে জাহান্নামে যাবে, অনেক শহীদ শাহাদত বরণ করেও জাহান্নামের ভিতরে যাবে, অনেক দানবীর দান করেও কাল কঠিন কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। আল্লাহ পয়গম্বর বলেন, তাহলে তোমাদের কোন জিনিসের দরকার? তাহলে জানা গেল, দান করার আগে আমার আমল নামার ভিতরে কোনো ছিদ্র থাকলে সেটা ফুটা কর, ফুটা থাকলে বন্ধ করা দরকার। আমার নামাজ পড়ার আগে যেই নামাজটা আমল নামার ভিতরে গিয়া জড়ো হবে, ওই আমল নামার ভিতরে যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেটা বন্ধ করা দরকার। আমার দান সদগা আমল নামার ভিতরে গিয়া জমা হবে, ওই আমল নামার ভিতরে দান সদগা গিয়া জমা হবে, ওই আমল নামার ভিতরে যদি ফুটা থাকে তাহলে সেটা বন্ধ করা দরকার। আপনারা মাছ মারছেন কি মারেন না? বন্যা আসলে মাছ মারেন না? আরেকটু জোরে বলেন, মারেন কি মারেন না? মাছ মারে কার মধ্যে থন? খালের মধ্যে। কিসের মধ্যে? আপনি অনেকগুলো মাছ মারলেন, কিন্তু আপনার খালের যদি তলা না থাকে তাহলে বলেন দেখি মাছ থাকবে? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন, থাকবে না। এজন্য সর্বপ্রথম আপনাকে খালের তলা ঠিক করতে হবে। আল্লাহর নবীর যে হাদিস আমি তেলাওয়াত করেছি, সময় নাই, আল্লাহর নবী বলেন, ও নামাজি, তুমি নামাজ পড়লেও তোমার আমল নামার খালের তলা যদি ঠিক না থাকে তাহলে তোমার নামাজ আমল নামার ভিতরে থাকবে না, তোমার দান সদকা থাকবে না, হজ আমল ইবাদতগুলি থাকবে না। আল্লাহর নবী এই হাদিসের ভিতরে যেই জিনিসটা দিয়েছেন, যেই ফর্মুলা দিয়েছেন, সেই ফর্মুলা হলো আমল করার আগে তোমার আমল নামা নামক খালইটা ঠিক করো। জোরে কোন কথা ঠিক না ঠিক? আল্লাহর নবী বলেন, আমল নামার ভিতরে এক নম্বরের বড় ফুটার নাম হলো অহংকার। আমল নামার ভিতরে এক নম্বর বড় ফুটার নাম কি? দ্বিতীয় নাম্বারটার নাম হলো হিংসা। দ্বিতীয় নাম্বারটার নাম কি? তাহলে আপনার আমল নামার মধ্যে, আপনার অন্তরের মধ্যে যদি অহংকার থাকে তাহলে আপনার আমল নামার আমল নামা নামক খালয়ের আপনার তলিটা ফুটা হয়ে গেছে, আমল থাকবে না। হিংসা যদি আপনার অন্তরের মধ্যে থাকে তাহলে আপনার আমল নামায় ফুটা, আপনার আমল নামার ভিতরে সব করবেন, কিন্তু খালয় বাঙ্গা হলে বাঙ্গা খালয়ে যেরকম মাছ থাকে না, আপনার আমল নামার ভিতরেও যদি হিংসা নামক এই বিষয়টা থাকে আপনার অন্তরের মধ্যে, তাহলে আপনার আমল নামার ভিতরে আমলও থাকবে না। তো অহংকার অন্তরের ভিতরে আসে চার পদ্ধতিতে। কয় পদ্ধতিতে অহংকার আসে?
ভালো করে বলছেন, অহংকার কয় পদ্ধতিতে আসে? এক নাম্বার বংশমর্যাদার কারণে। কিসের কারণে অহংকার আসে? ভালো করে বুঝেন। এক নাম্বার কিসের কারণে? বংশমর্যাদার কারণে। এই কথাটা বলে আমি শেষ করে দেব। দ্বিতীয় নাম্বার, আপনার অন্তরের মধ্যে অহংকার যে দুই নাম্বার কারণে আসে সেটা হলো জ্ঞান, এলেম। দ্বিতীয় নাম্বার হলো এলেমের কারণে একটা, জ্ঞানের কারণে একটা মানুষের মধ্যে অহংকার আসতে পারে। তিন নাম্বার ক্ষমতার কারণে মানুষের মধ্যে অহংকার আসতে পারে। তিন নাম্বার কিসের কারণে অহংকার আসতে পারে? ক্ষমতার কারণে। আর চতুর্থ নাম্বার হলো সম্পদের কারণে একটা মানুষের অন্তরের ভিতরে অহংকার আসতে পারে। তাহলে আপনার অন্তরের মধ্যে অহংকার আসার রাস্তা কয়টা? আরেকটু বলেন, জোরে জোরে বলেন, রাস্তা কয়টা? চারটা। আল্লাহর নবী বলেন এই চার পথ বন্ধ হওয়ার প্রথম ট্যাবলেটের নাম, প্রথম ঔষধের নাম আফসুস সালাম। তুমি ছোটকে দেখলে সালাম দাও, বড়কে দেখলে সালাম দাও, তোমার চেয়ে কম মানের যারা তাদেরকে দেখলে সালাম দাও, তোমার ডানে বামে সামনে পিছনে যারা আছে তুমি ছোট বড় দেখো না, তুমি সমানে সালাম দিতে থাকো। তুমি যত বেশি সালাম দিবে আল্লাহ তোমার অন্তরকে তত বেশি অহংকার মুক্ত করে দেবে। জোরে কন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ কবুল করেন। এজন্য আমি এই চারটা কথা বলে আমি আপনাদের মাঝখান থেকে বিদায় নিব। অহংকার অন্তরের ভিতরে আসার কয়টা রাস্তা, এটা ভালো করে মনে রাখবেন বাবারে। অহংকার যদি থাকে তাহলে আল্লাহর নবী কি বলেন জানেন? আল্লাহর নবী বলেন আল কিবরিয়া উরিদাই। এটা হাদিসে কুদসি। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার পয়গম্বরকে দিয়ে বলেন, হে পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আমি আল্লাহর চাদর। শীতের দিনে কোনো ব্যক্তি যদি কনকনে শীতের মধ্যে আপনার গায়ের চাদর ধরে টান দেয় তাহলে আপনি তার উপরে খুশি হবেন না বেজার হবেন? আমি যে বললাম আমলনামার ভিতরে আপনার নামাজ রোজা থাকবে না অহংকার যদি থাকে, ফুটা থাকলে, এটা আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি। শীতের রাত্রে, কনকনা শীতের রাত্রে আপনি যদি কোনো মানুষের গায়ে থাকা চাদর ধরে টান দেন, সে আপনার প্রতি বেজার হবে না খুশি হবে? বেজার হবে। যদি ক্ষমতা থাকে তাহলে এক থাপ্পড়ে দাঁতগুলা সব ফালাইয়া দিবে, তার শরীরে যত শক্তি আছে আপনার উপরে প্রয়োগ করবে। আরে তোমার হুঁশ নাই, শীতের মধ্যে তুমি আমার গায়ের চাদর ধরে টান দিয়েছো, তোমার আস্পর্ধা কত? আল্লাহ তাআলা বলেন, হে আমার পয়গাম্বর, আপনি উম্মতদেরকে জানিয়ে দেন তোমার কত টাকা হয়েছে, টাকা আমি আল্লাহর দান, তোমার কত ক্ষমতা হয়েছে, ক্ষমতা আমি আল্লাহর দান, তুমি কোন বংশের, ওই বংশে আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি, তোমার কত জ্ঞান হয়েছে, ওই জ্ঞান আমি আল্লাহ দিয়েছি। সুতরাং জ্ঞানের কারণে অহংকার করলে আল্লাহর সাথে গাদ্দারি করা হয়, আপনার ক্ষমতার কারণে অহংকার করলে আল্লাহর সাথে গাদ্দারি করা হয়, বংশমর্যাদার কারণে অপরকে ছোট মনে করলে আল্লাহর সাথে গাদ্দারি করা হয়। যারা এগুলো করে আল্লাহ বলেন, হে পয়গাম্বর, আপনি বলেন যে এরা আমার চাদর ধরে টান দেয়, সুতরাং আমি তাদের প্রতি সন্তুষ্ট না। জোরে কন নাউজুবিল্লাহ। এজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারো প্রকারের কথা বর্ণনা করেছেন। বংশমর্যাদার কারণে কারা অহংকার করে তার পরিণতি কি হয়েছে কোরআন শরীফের ভিতরে আছে। আমার ভাইরা, ক্ষমতার কারণে অহংকার করে কি পরিণতি হয়েছে এটাও কোরআনের ভিতরে আছে। এ মুসলমান, আমার ভাইরা খেয়াল করেন একটু গভীর মনোযোগ দিয়া। আল্লাহর পয়গাম্বরের এই কথা অনুযায়ী কোরআন শরীফের ভিতরে মেসাল সেট করা আছে। সম্পদের কারণে কারণের কি দশা হয়েছে কোরআন শরীফের ভিতরে কিন্তু আছে না নাই? মুসলমান ভাইরা আমার, ক্ষমতা পাওয়ার কারণে ফেরাউন অদ্ভুত আচরণ করার কারণে তার অবস্থা কি হয়েছে কোরআন শরীফের ভিতরে আছে। বংশমর্যাদা সৃষ্টি তত্ত্বের কারণে আমার ভাইরা অহংকার করার কারণে শয়তানের কি অবস্থা হয়েছে এটা কোরআন শরীফে আছে না নাই? শুধুমাত্র এই হাদিস আলোচনা করলে অনেক দূর যাওয়া যাবে, আমি অতটুকু বলবো না, সব কোরআন শরীফের মধ্যে আছে। এটা আমি একটু ইঙ্গিত দিয়ে দিলাম, যেহেতু সময় কম, আর দুইটা মিনিট আমাকে সময় দিবেন আপনারা? শোনেন, সালাম দিলে আফসুস সালাম, সালাম দিলে এই সালামের হাকিকত কি? আপনি একটা মানুষকে সালাম দিলেন, আল্লাহ নবী বললেন সালামের প্রচলন ঘটাও, তো আপনি সালাম দিলেন, সালাম দিলে সমাজের মধ্যে কিভাবে শান্তি প্রতিষ্ঠিত হয় এটা খেয়াল করেন। হিকমাতুস সালাম, সালামের রহস্য ওলামায়ে কেরাম এভাবে বলেন। সালাম শব্দের অর্থ শান্তি, আসসালামু আলাইকুম অর্থ আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। দোয়াকারী হলাম আমি, শান্তি দেনেওয়ালা আল্লাহ, শান্তি চাইলাম আপনার জন্য। এখন বুঝেন, এই জন্য কোনো মানুষ যদি কোনো মানুষকে সালাম দেয়, এর অর্থ এটা হয় যে অন্তত পক্ষে আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না, আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না। আপনি যখন আপনার আর এক ভাইকে সালাম দিলেন, পরোক্ষভাবে প্রমাণ হলো আপনি যেহেতু শান্তি চান, সুতরাং তার কোনো ক্ষতি হোক এটা আপনি চান না। এখন যদি নেতা নেত্রীরা দেশবাসীকে সালাম দেয়, তার অর্থ দাঁড়ায় আমার দ্বারা তোমাদের উপরে কোনো জুলুম হবে না। শিক্ষক যদি ছাত্রকে সালাম দেয়, এর অর্থ দাঁড়ায় আমার প্রতি তোমার, তোমার প্রতি আমার দ্বারা তোমার কোনো জুলুম হবে না, আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না। পুলিশ যদি, আমার ভাইয়েরা, পুলিশ যদি সাধারণ মানুষকে সালাম দেয়, এর অর্থ দাঁড়ায় আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না। কিন্তু আজ আমরা যদি সালামের অর্থ বুঝে বুঝে সালাম দিতাম, তাহলে পুলিশও ঘুষ খেত না। আমরা যদি বুঝে বুঝে সালাম দিতাম, তাহলে আমাদের ছাত্রদেরও আজকে এই অবস্থা হতো না, শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থাও এটা হতো না। আজকে পরিবারে যদি আমি বুঝে সালাম দিতাম, আমার পরিবারের মধ্যে অশান্তি হতো না। সমাজপতিরা যদি বুঝে সালাম দিত, তারাও যদি জনগণকে বুঝে, জনগণ তাদেরকে বুঝে সালাম দিত, সমাজের মধ্যে সমাজের ভিতরে আমার ভাইরা অশান্তি তৈরি হতো না। দেশের নেতা নেত্রীরা জনগণকে যদি সালামের হাকিকত বুঝে সালাম দিত, সেই দেশে কোনো চুরি বাটপারি হতো না।
কিন্তু আমরা সালাম দেই ঠিকই, আসসালামু আলাইকুম, দেড় হাত লম্বা, কিন্তু আমরাও সালামের অর্থ বুঝি না, আপনারাও সালামের অর্থ বোঝেন না, যার কারণে যত অশান্তি। আমি দিলাম সালাম, আমি তোমার বিরুদ্ধে কিভাবে কলম ধরি, আমি তোমার জন্য শান্তির দোয়া করলাম, আমি তোমার কিভাবে ক্ষতি করি, আমি তোমাকে সালাম দিলাম, তোমার ভুঁইয়ের আইল আমি কিভাবে কাটি, আমি তোমাকে সালাম দিলাম, তোমার বাড়ি কিভাবে ভাঙ্গি, আমি তোমাকে সালাম দিলাম, তোমার মাথায় কিভাবে বাড়ি দেই, তুমি আমাকে সালাম দিলা, তুমি আমার ক্ষতি কিভাবে করো। সালামের অর্থ না বোঝার কারণে আমাদের সমাজের ভিতরে অশান্তি, স্বামী স্ত্রীতে অশান্তি, সন্তান পিতায় অশান্তি, সমাজের সমাজের বাস্তব চিত্র সালামের অবস্থা না বোঝার কারণে হয়েছে। আজ যদি আল্লাহর পয়গাম্বরের এই কথা আমরা যদি সবাই সালামের অর্থ বোঝা সালাম দিতাম, আমাদের এই সমাজটাও একটা জান্নাতের সমাজ হয়ে যেত। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য আজ থেকে সালাম দিলে বুঝা সালাম দিবেন। আপনি যাকে মারবেন তাকে সালাম দিবেন না, ওই সালাম দিলে ওটা ধোকাবাজি হবে। কারণ আপনি তাকে মারবেন, আপনি তার ক্ষতি করবেন, আপনি তার ভুঁইয়ের আল কাটবেন, আপনি তার বাড়ি চুরি করবেন, আর আপনি তাকে সালাম দিতেছেন, এটা সালাম না, সালামের নামে ধোকাবাজি। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য বুঝা সালাম দিতে হবে। আপনি আপনার স্ত্রীকে আপনি আপনার স্ত্রীকে গিয়ে সালাম দেন, আপনার স্ত্রীকে গিয়ে সালাম দিলে আপনি আর তাকে মারতে পারবেন না। আপনি আপনার কর্মচারীদেরকে সালাম দিলে তাদের সাথে জুলুম আর অত্যাচার করতে পারবেন না। আপনি যদি পুলিশকে সালাম দেন, পুলিশের কথা আপনি মানতে বাধ্য, শৃঙ্খলা রক্ষার্থে পুলিশ যদি আপনাকে সালাম দেয় তাহলে আপনার থেকে ঘুষও নিতে পারবে। সালামের অর্থ আমরা বুঝি নাই, যার কারণে এত সমস্যা। এজন্য আজ থেকে সালাম আমরা বুঝে দেব না, না বুঝে দেব? আল্লাহ তাআলা আমাদের সকলকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে ইসলামের পথে চলার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।